অন্তত সম্মানজনক ক্ষতিপূরণ পৌঁছে দিতে হবে। এবং এখনো পর্যন্ত আমাদের যে ভাইয়েরা নানানভাবে কাতরাচ্ছেন চিকিৎসার অভাবে, তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। কিন্তু আমরা দেখলাম এই জেলা প্রশাসক আজকে রবিবার আমরা পার করছি এবং অফিসিয়াল যে কর্মঘণ্টা তাও আমরা বেলা 4টা পার করে ফেললাম, এখনো পর্যন্ত একটি সংবাদ সম্মেলন করে ঘোষণা দেয়া, এই ঘোষণাটুকু আমাদের প্রশাসন থেকে পেলাম না। আমরা তাহলে কেমন বাংলাদেশে এসে দাঁড়িয়েছি? আমরা কি এরকম অকৃতজ্ঞ বাংলাদেশকে চেয়েছিলাম? কোনোভাবেই আমরা এরকম অকৃতজ্ঞ বাংলাদেশ চাই না। এবং নতুন করে বাংলাদেশের কপালের উপর এমন অকৃতজ্ঞতার কোনো বিলবোর্ড লেগে যাক, আমরা সেটাও চাই না। আমরা ছাত্র জনতা এই হুঁশিয়ারি দিচ্ছি যে আমাদের আলটিমেটামকে এখন আর আপনারা কোনোভাবেই ছেলে খেলা মনে করবেন না। এই আলটিমেটামের উপর দাঁড়িয়েই স্বৈরাচারী শেখ হাসিনা এই দেশ ত্যাগ করেছেন। পরে এই আলটিমেটামের উপর দাঁড়িয়ে এখন নির্ধারিত হবে সামনের বাংলাদেশ, সামনের নারায়ণগঞ্জ কিভাবে পরিচালনা হবে।
কোটা সংস্কার বলতে আমার কাছে কোটা সংস্কার বলতে শুধু যেটা বলছি মানসিকতার আমাদের সংস্কার হওয়া উচিত। আমাদের গোটা সমাজেরই তো সংস্কারের জন্য আজকে এতগুলো জান দিয়েছে, তাই না? কিন্তু আমরা যা করতে পারি নাই, এই ছাত্র জনতা, আমাদের সন্তান, আমাদের ছোট ভাই, তাদের লাশের উপর দাঁড়িয়ে আজকে আমরা কি করছি? একদিকে মুগ্ধ পানি লাগবে পানি লাগবে বলে নিজের জান বিলিয়ে দিল, আরেকদিকে আমরা কি করছি? পানির ফ্যাক্টরি করার জন্য উদ্গ্রীব হয়ে গেছে। ব্যাপারটা এরকম না? একদিকে আবু সাইদ তার বুক পেতে দিয়েছে যে গুলি করলে আমাকে করেন, এই দেশ স্বাধীন করব, আর আমরা কি করছি? ব্যবসায়ীদের বুকের উপর পা দিয়ে চাঁদাবাজি করছি, করছি না? এটাই তো হচ্ছে। আজকে এই সংস্কার যারা আমরা চেয়েছে, এই সংস্কারটা কিসের চেয়েছে? শামীম ওসমান সাহেবের সাথে ব্যক্তিগত কারো শত্রুতা আছে? এই অপশাসন থেকে সবাই মুক্তি চেয়েছে। শেখ হাসিনার সাথে কারো ব্যক্তিগত শত্রুতা ছিল? এই স্বৈরাচারের পতন চেয়েছে। তো আমরা তো এটা কেউ চায় নাই যে বোতলটা নতুন হোক কিন্তু পানিটা পুরানো হোক, এটা কেউ চেয়েছে? এখন তো ঘুরে ফিরে নারায়ণগঞ্জে তাই কিন্তু শুরু হচ্ছে। আগে লুটপাটের রাজ্য কায়েম করেছিল গোটা কয়েকজন, এখন সেই নতুন মোড়কে নতুন একটা লেভেল লাগিয়ে এখন কিন্তু আবার সেই কাজই চলছে। আজকে যারা নারায়ণগঞ্জে গুলি করেছে তাদের আমার ছোট বোন মুনা বলে গেছে, তাদের সবাই চিহ্নিত, কেউ ভয়ে নাম বলে কেউ বলে না। মেহেদি গুলি করেছে এটা কে দেখে নাই? সাজদু ভাই সহ অনেকেই যারা যারা আছে, কারা কারা গুলি করেছে সবাই দেখেছে। মামলায় তাদের নামটা নাই কেন? এই মামলায় কেন নিরপরাধ আওয়ামী লীগ করলেই যে সবাই অপরাধী হয়ে গেছে তা তো না, কেন এই ধরনের নাম আসলো? নাম দেন, 248 জনের জায়গায় 500 জনের নাম দেন, সমস্যা নাই। কিন্তু প্রকৃত অপরাধীকে আড়াল করার জন্য যদি কোনো মামলা করা হয়, এই বিরুদ্ধে ছাত্র জনতা যেভাবে রুখে দাঁড়িয়েছিল, কোটা বিরোধী আন্দোলনে শেখ হাসিনাকে হটিয়েছে এক দফা দিয়ে, ঠিক এখন আপনাদেরও বিতাড়িত করা হবে।
সেটা সত্যিকার অর্থেই নারায়ণগঞ্জের মানুষের দীর্ঘদিন মনে থাকবে। বন্ধুগণ, গত 19 তারিখও যেমন আপনাদের মনে থাকবে যে এই ডিআইটি থেকে মন্ডলপাড়া পোলের এইখানটায় ছাত্র জনতার উপর যারা নির্বিচারে গুলি চালিয়েছে, গত পরশুদিন 2 দিন আগে তল্লা এলাকার একটি ছেলের নাম হচ্ছে, ওর নাম হচ্ছে মুস্কান। সেই মুস্কানের বুকের এইখানটাতে একটি গুলি লাগে, হাড় বেদ করে সেগুলি বের হয়ে যায়। এইগুলি পুলিশের গুলি নয়, এগুলি হচ্ছে নারায়ণগঞ্জে দীর্ঘদিন যারা সন্ত্রাসী কার্যক্রম করেছে, যারা বিগত সময়গুলিতে নারায়ণগঞ্জ 4 আসনের এমপি শামীম ওসমান, তার ছেলে অয়ন ওসমান, আজমির ওসমান, শাহ নিজাম কিংবা তার শ্যালক তানভীর আহমেদ টিটু, তারা নিজেরা রাইফেলস ক্লাব, নারায়ণগঞ্জ ক্লাব থেকে অস্ত্র শস্ত্র নিয়ে জনতার উদ্দেশ্যে গুলি চালিয়েছে। সেই 19 তারিখে আমরা বলি যে গুলি চালিয়ে কিন্তু ক্ষমতা টিকিয়ে রাখতে পারেননি। কেবলমাত্র গুলি নয়, বিগত 15 বছরে আমরা দেখি বাংলাদেশের 1 টাকার কয়েন থেকে 1000 টাকার নোট পুরোটাই শেখ মুজিবুর রহমানময়। বাংলাদেশের ইতিহাসে শেখ মুজিবুর রহমান ছাড়া কি অন্য কোনো নেতা নেই? বাংলাদেশের সমস্ত স্থাপনায় আপনারা দেখবেন যে শেখ মুজিবুর রহমান এবং তার পরিবার বর্গের বাইরে কোনো স্থাপনা নেই, এমনকি পাবলিক টয়লেট পর্যন্ত তারা চান শেখ মুজিবুর রহমান নাম হইতে। 1971 সালে যারা জীবন দিয়েছেন তার একটি পরিবার কিংবা এরকম না শেখ মুজিবুর রহমান দেশ কিংবা হাসিনার দেশের জন্য বাংলাদেশের মানুষ জীবন দেননি। আমরা পরিষ্কারভাবে বলেছিলাম যে এই বাংলাদেশ হবে সকলের বাংলাদেশ, কারণ সকল মানুষ রক্ত দিয়ে জীবন দিয়ে বাংলাদেশ এইটা হচ্ছে প্রতিষ্ঠা করলো। সেইটার সহযোগী হিসেবে তারা পুলিশ, বিচার, আইন বিভাগ, আদালত সমস্ত বাহিনীকে তারা দলীয় বাহিনীতে পরিণত করলো। আমরা দেখলাম আইন শৃঙ্খলা বাহিনী ছাত্র জনতার উপরে কি নির্বিচারে গুলি চালিয়েছে। আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনী যত্রতত্র গিয়ে বিরোধী দলীয় নেতা থেকে শুরু করে ছাত্রদের উপরে বাড়িতে বাড়িতে গিয়ে তারা খুঁজে বের করে তাদেরকে আটক করলো এবং তাদের কাছ থেকে কোথাও কোথাও 50,000 থেকে 1 লাখ টাকাও তারা ঘুষ নেয়। বন্ধুগণ, এই যে ব্যবস্থা, এই ব্যবস্থা কি বাংলাদেশের মানুষ ভুলে যায়? ভুলে যাবে না।